ওই ওই দেখো, ওই সামনে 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 সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে।
রাজীব ভাই গো, Batting batting, good good. এ রাজীব ভাই, আরে বল চুইং কেটেলা। ব্যাটসম্যান ভালো আছে, এর আগে
না, ওকে দৌড় তো।
তারা বোলিং গুড গুড, সুন্দর। ওরে কি মাইর রে,
কোড্ডা বনাম দুবলা
আবার ফুটবল এরকম লাগে।
সাইড।
ওয়ান স্টপ দিছে না, ভালো হয়েছে। বেজার লাগে ওয়ান স্টপ দিলে।
হ্যালো স্যার,
এরপরে স্পিডে প্রতিবার দুইটা লাগাইতেছে,
মাঠে সেরা করছে।
হ্যাঁ বল ভালো,
প্রতিবার দুইটা লাগা।
আপনার বল ভালো লাগে।
বাবারে কি খেলে সব পালাইছে,
সব পলাইছে, ব্যবসা পলাইছে।
দারুণ একটা রান কিন্তু তুলে নিলেন, দেখা যাক।
আধা কেজি চাইনিজ তিরিশ মার দিছে।
আউট না আউট না।
উনিশ বিনা উইকেটে, চব্বিশ খেলা। ও আরেকটা ডট বল, গান বল করতে এসেছেন সজীব, কিছুটা ক্লিক করার চেষ্টা করেছেন, সেখানে উইকেট রক্ষের বল দেখে শুনে খেলে দিলেন, একটা রানের চেষ্টা কিন্তু না, দারুণ ফিল্ডিং সেখানে। যারা দেখছেন কমেন্টের আনসারটা দিতে পারছি না, দুঃখের বিষয়। দেখা যাক সেখান থেকে আরেকটা ডট বল,
এই ধারে গেছে দালাইছে নিয়ে আসে।
হ্যাঁ, বড় শক্তি আছে।
কিছুটা প্রেসারে রয়েছেন,
এলাকা দেখো তোমাকে মারিস না।
একটা রান, রিক্সি রান হবে এবং সেটা তুলতে সক্ষম হয়েছেন, সেখানে ফিল্ডিং কিন্তু ছিলেন। পরের বল ইমরান কিছুটা
কিপারটা আর একটা আছে কো
দেখা যাক, আলতো করে খেলে দিলেন এবং আরো চারটি রান, তার সাথে সাথে ওভার। আজকে যিনি সভাপতিত্ব করছেন শেখুল ইসলাম সাহেব সহ মহিউদ্দিন ভুইয়া, মুক্তভাই সহ সকলের অক্লান্ত পরিশ্রমে আজকের এই খেলাটি একটা দারুণ ফাইনালে রূপান্তরিত হয়েছেন এবং সাপোর্ট করেছেন আমার আহ শুক্র কাকা সহ যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কমিটি বক্সে এই খেলাটা বন্ধ ছিল, সেখান থেকে বাসুদেব গ্রামবাসীর সম্মানের আঘাত লেগেছে, তারা কিন্তু সেই খেলাটাকে আবারও পুনরায় ফাইনাল, এত সুন্দর একটা ফাইনালের আয়োজন করেছেন, প্রশংসার দাবিদার, ধন্যবাদ জানাতে তুহিন ভাই সহ। এবং দারুণ ফিল্ডিং সেখানে, অসাধারণ ফিল্ডিং, একটা ডাইভ দিয়ে কিন্তু বলটিকে তালবদ্ধ করে নিলেন। দেখা যাক পরের বল,
তারপরে বল করে গেল তারপরে বল বুঝছি না।
ব্যাটিং ভালো, উনিশ নম্বর ব্যাটিং ভালো।
দেখা যাক,
তারপরে বল
আর হয়ে গেছে গা, বাইরে বাইরে তুলে লাও।
তোমার এটা
ঘুরিয়েছেন এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে আরেকটি চারের বল, অসাধারণ চার। একটা জিনিস ব্যাকওয়ার্ড দিয়ে এবং হ্যাটট্রিক অন ফোর, তিন বড় তিনটি চার কিন্তু সজীবের ব্যাট থেকে, তারই সাথে সাথে ওভার, দলীয় রান গিয়ে দাঁড়ালো
আইছে রান্না উঠছে উঠছে রান্না উঠছে। মুস্টারি শিকার দেওয়ানোর মতন
বড়টা সেরকম।
সাতত্রিশ, তেতাল্লিশ, দলীয় রান তেতাল্লিশ।
বাসা হয় সমস্যা।
পাঁচ ওভারে খেলা শেষে, পাঁচ ওভারে খেলা শেষে দলীয় রান তেতাল্লিশ।
আপনের বল ভালো হইব। হ্যাঁ
এই যখন খেলার পরিস্থিতি, আবারও বল করতে আসছেন আপন, দেখা যাক কি করতে পারেন তার দলের জন্য।
আরে এর বল ভালো হইব, এর আবার কি ওভার একটা উইকেট।
যেটা বলছিলাম যে কতটুকু সৎ এবং খেলা অনুরাগী ভালোবাসা খেলকে করতে পারেন। আমার আরেকটি চারের মার বলতে বলতে আজকে খেলার প্রধান অতিথি জননী আপনার এলাকা থেকে আম্পায়ার নিয়ে আসেন, তো একজন প্রধান অতিথি খেলা পরিচালক তুহিন ভাই সহ কত ফেয়ার মনের মানুষ হলে তারা এত দূর থেকে আম্পায়ার আনে এবং খেলাটা যেন স্বচ্ছ হয়, তাতেই প্রমাণিত হচ্ছে যে তারা খেলার প্রতি কতটুকু ভালোবাসা এবং খেলার গ্রামের প্রতি ভালোবাসা তাদের, যেন গ্রামের সম্মান রক্ষা হয় সেই
ওখানে ডান
অবে মারে অবে।
জন্য শেখুল ইসলাম সাহেব, শুকুর কাকা সহ তুহিন ভাই সহ সকলকে। পরের বল, হাই হাই, রানের একটা পাহাড় হয়ে যাচ্ছে রে দুবলার। হাই হ্যান্ডসাম খেলা খেলছেন, দারুণ খেলা হচ্ছে।
এ এক স্টপ করে আর বল ভালো
অনেক মানুষ কিন্তু লাইভে খেলা দেখছেন, সেখানে পিছন দিয়ে লাইভ হচ্ছে আর কে রবিন খান ফেসবুক পেজ থেকে আপনারা খেলা দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক কি করতে পারেন। আবারও আপন রিয়াদ ইমান, এটা জোরালো রান এবং সক্ষম। দেখা যাক পরের বল, সেখানে শান্ত ফিল্ডিং প্রস্তুত।
হঠাৎ না লাগলে আউট হয়ে গেল।
টিম ম্যানেজার ক্যাপ্টেন অনেক পরিশ্রম করেছেন, টিম সাজিয়েছেন, ধন্যবাদ।
বামাইটা।
এবং চার, আমার কাছে বল, অসাধারণ শট রিয়াদ ইমনের সাকিবের বলে।
হের মানে প্রতি ওভারে একটা লাগাই।
দুবলা ক্রিকেট একাদশ একশো একশো টিম।
না।
হের ওভারে
ফ্রন্ট ফুটে গিয়ে কিন্তু একটা কভারের উপর দিয়ে আরেকটা बाउंड्री। क्या बात है यार, इतना अच्छा शॉट खेल रहे हैं, जबरदस्त। और एक मौका मिला था रन आउट करने का, लेकिन इधर खो दिया। शांत का अच्छा मौका था, अगर डायरेक्ट हिट हो जाता तो कुछ ना कुछ हो जाता था, लेकिन इधर मिस्टेक कर दिया।
কালা হ্যাঁ না।
देख कितना रन होता है अभी इसको। क्या शॉट है यार, लवली, चौका आ गया। नेक्स्ट बॉल लवली, और एक सिंगल ले लिया। जीत দারুণ একটা কট বিহাইন্ডের মতো ছিল। দলীয় রান বাহাত্তর, সাত ওভারে বিনিময়। রিয়াদ ইমন সেরা, ইয়েস, সজীব সেরা। কমেন্ট কিন্তু হাতছানি দিচ্ছে দুইজন। High handsome shot for Riyad Emon, lovely and fantastic shot. এই ওভার পর আবারও রান জানিয়ে দিব। ও দারুণ ফিল্ডিং সেখানে জয় ভাইয়ের, তারই সাথে সাথে ওভার আট ওভার শেষে দলীয় রান। ওভার জানাচ্ছি স্কোর বোর্ড বাইকে অনেক পরিশ্রম করে দারুণ ভাবে ওসি ভাইকে। ওসি ভাই thank you so much. স্কোরটাকে কাট করছেন, দলীয় রান ছিয়াশি বিনা উইকেটে আট ওভার শেষে, আর চার ওভারে খেলা বাকি। দেখা যাক এই চার ওভারে কত রান সংগ্রহ করতে পারেন এই দুই ব্যাটসম্যান। ইমরান কত করছে রবিন? ইমরান এখনো ব্যাটিং করেনি। ইব্রাহিম সাহেব, আব্দুর রশিদ ভুইয়া, কাজী আব্দুল সালাম ভাই, আব্দুর রউফ ভুইয়া ছাড়াও যারা মাঠে উপস্থিত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দারুণ একজন মানুষ, মাঠে আসার পর সবসময় সাপোর্ট করে যান খেলাধুলার দিক দিয়ে, সব দিক দিয়ে। আহ সাধারণ সম্পাদক মাঠ পরিচালনা কমিটি, ধন্যবাদ আকাশ কাকা সহ যারা আমাদের অতিথি প্যান্ডেলে রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ সবার সম্মিলিত প্রচেষ্টাই এই ফাইনালটা কিন্তু হচ্ছে। সবাই সাপোর্ট করেছেন বাসুদেব গ্রামের। এবং তুহিন ভাইয়ের কথা তো বলতেই হয়, জোরালো একটা আবেদন, বাট not out. খেলা অনুরাগী একজন মানুষ, অনেক পরিশ্রম করছেন। আরেকটা চারের মার আমরা দেখতে পেলাম রিয়াদ ইমনের কাছ থেকে, তারই সাথে সাথে সচিব এবং রিয়াদ ইমন,
আজ্ঞার সামনে তো হেরে পিছে হাঁটাও। না না, সামনে
ব্রাহ্মণবাড়িয়ার কিং শর্ট পিচের জন্য সচিব। ও দারুণ একটা শট ছিল, সেখানে ফিল্ডিং প্রস্তুত, অসাধারণ ফিল্ডিং সাকিবের, বেশ ভালো বল করছেন শান্ত। দেখা যাক পরের বল, ফুলটস আকারে ছিল এবং দেখে শুনে খেলে দিলেন অফ অন দিয়ে সীমানার বাইরে আরো চারটি রান। এবং আমি যেটা বলেছিলাম, যখন ব্যাটসম্যানদের মধ্যে কমিউনিকেশন,
এই শুভ যেটা হাতে এটা লাগাইতেছে।
ব্যাটসম্যান
রাকিব কি করতে পারেন দলের জন্য,
পানি তৃষ্ণা লাগছে,
দারুণ খেলে থাকেন এই ব্যাটসম্যানদের শর্ট পিচে।
ইচ্ছা করে আউট হয়ে গেছে। ওই যে ঠান্ডা বানিয়ে
প্রথম বল শান্ত, অসাধারণ বোলিং করছেন এই ওভারটা,
রাঙা তুলে
এই তো করে না রে, ইস ইস
ফ্যান্টাস্টিক বল,
আরে মুঙ্গা রে
প্রথমে আউট হয়ে গেছে, ইচ্ছা করে আউট হয়েছে,
তো হইতে
পাকনাটা ইচ্ছা করে আউট হয়ে গেছে।
কিছুটা লো ফুলটস খেলে দিয়েছেন, সেখান থেকে ফিল্ডিং আপন, কোনো রান হবে না। ওভারটা ভালো, বেশ ভালো বল করেছেন। পরের বল দেখে শুনে খেলে দিয়েছেন ইয়র্কার লেন্সে, সেখানে ফিল্ডিং প্রস্তুত।
তাহলে একটা রেকর্ড থাকলে তাহলে
দশ ওভার শেষে ছিয়ানব্বই আর দুই ওভারে খেলা বাকি। খেলার পর এক মিনিটও দেরি করা যাবে না। দুবলা আপনারা সাথে সাথে মাঠে নেমে যাবেন সময়ের জন্য, সাথে সাথে
তিন দেবো, তিন দিয়ে
উইকেট গেলে উইকেট গেলে
দুবলা, এক মিনিটও দেরি করা যাবে না।
যাইতো না।
সাকিব বল করতে আসছেন, সেখানে ইমরান, অসাধারণ ফিল্ডিং ইমরানের, দারুণ।
এবং ধন্যবাদ জানাচ্ছি দুই দলের টিম ম্যানেজার এবং দলীয় প্লেয়ারদেরকে সুন্দরভাবে পরিচালনা হবে। দেখা যাক পরের বল, সাকিব দারুণ ভাবে খেলে দিলেন, সেখানে ফিল্ডিং আবারও ইমরান, অসাধারণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং করছেন ইমরান সেখান থেকে,
বাইরেতেছে তো গ্যাপ বুঝে না, বাড়ি লাগাই দিতে পারবে। এগুলাটা আবার গ্যাপ বুঝে।
এবং একটা রান আউটের চেষ্টা।
হ্যাঁ আইতাছে।
ব্যাটসম্যান একটা আউট হলে বল হাওয়া, আউট মানে তো বল হাওয়া।
আউটে গেলে ইচ্ছা করে ওটা তো ভালো।
হ্যাঁ, আবার টানিস
ধন্যবাদ জানাচ্ছি দুবলা টিম ম্যানেজার আমাদের ইসাক কাকা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকে খেলার বিশেষ অতিথি হিসাবে দুবলা গ্রামবাসী এবং দুবলা টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ইসাক কাকাকে,
এ চশমা ভাঙছিল
ধন্যবাদ তরণ ভাইকে, ক্রীড়া অনুরাগী একজন মানুষ।
ও না,
Not out. আমাদের খেলার সাথে সাথে আরম্ভ হবে। দেখা যাক, দেখে শুনে খেলে দিয়েছেন এবং রান আউট রিয়াদ ইমন, শেষ পর্যন্ত রান আউট হয়ে গেলেন রিয়াদ ইমন। আউট হয়েছেন ব্যক্তিগত, দারুণ দারুণ ব্যাটিং করেছেন রিয়াদ ইমন।
আইছি রে
দেখা যাক লাস্ট ওভারে খেলা চলছে, দেখা যাক সুপ্রিয় দর্শক, দারুণ খেলা ও এবং বল আরেক।
দিয়ে দিয়ে আউট খেলেছে।
আউটে
তারপরে দুইটা আউট হয়েছে।
হ্যাঁ, নাজমুল ভাই, হোসেন রানা ভাই ফিফটি করেছেন, রিয়াদ ইমন দারুণ ইনিংস খেলেছেন। দেখা যাক প্রান্ত নতুন ব্যাটসম্যান এসে দারুণ এবং রান আউট।
তিনটা।
সেটা জানিয়ে দেব কিভাবে চেঞ্জ করা যায় নাকি আটকানো যায় দুবলা ক্রিকেট একাদশ। আপন ভার্সেস জিয়ন শাহ, লাস্ট ওভারের খেলা দারুণ ভাবে খেলে দিয়েছে এবং বাট তাদের ওপেনিং জুটি অনেক ভালো খেলে গিয়েছে, সেজন্য কিন্তু তারা অনেক ভালো স্কোর হয়েছে। দেখা যাক পল্লব ভাই এসেছেন লাস্ট বল খেলার জন্য, কি করতে পারেন, এবং ডট বল। তারই সাথে সাথে দলীয় একশো দুই একশো তিন মাঠে কেউ প্রবেশ করবেন না, মাসুম ভাই মাঠে।